ফ্যাকাশে লাগতেছে। হ্যাঁ, এবার ঠিক আছে, ও জায়গায় করো। তো হুম, করো।
বন্ধুরা আশা ভালো আছেন। আজকে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো এখানে আমি নিয়ে নিচ্ছি ময়দা, আর পরিমাণের মতন ময়দা, আপনাদের যেরকম পরিমাণ সেই পরিমাণেই নেবেন। আর আজকে বানাবো একটা রোল বানাবো। যারা সোয়াবিন খেতে চায় না বা সোয়াবিন একদম পছন্দ করেন না, তাদের জন্য একটা সোয়াবিন দিয়ে আলু দিয়ে সব কিছু দিয়ে একটা এ বানিয়ে একটা রোল বানানো হবে। তো সেটার জন্য আজকে এখানে পরি পরিমাণ মতন ময়দা নিয়ে নিয়েছি, আর তাতে দিয়ে দিচ্ছি লবণ।
এই গাইড করে নিয়ে
আর আপনারা চাইলে এখানে আটা দিয়ে করতে পারেন, কিন্তু আটা দিয়ে করলে আমি সঠিক কথাটাই বলবো, আটা দিয়ে করলে মানে একটু লালচে লালচে হবে বা গাটা একটু ফোলা ফোলা হবে না। তো আটাতে না করে যদি ময়দাতে করেন তো বেশি ভালো হবে। আর আমি এখানে পরিমাণ মতন লবণ মাখিয়ে নিচ্ছি।
বাবা সবাই লাথি মারবি।
লবণ দিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে মাখিয়ে নিতে হবে।
হ্যাঁ নতুন গাড়ি
আর এবারে যেটা দেবো,
এরকম ব্যাগের মধ্যে গাড়ি
একটু চিনি দিয়ে দিলাম, অল্প একটু, এক চামচ দিইনি, হাফ চামচ দিইনি, তারও অল্প চিনি দিয়ে দিয়েছি। আর এবারে দিয়ে দিচ্ছি একটু ঘি দিয়ে দিচ্ছি। আমার ঘিটাও ফ্রিজ থেকে বার করে আগে রেখেছিলাম, জমে গেছিলো, সেই সেই ঘিটা আমি দিয়ে দিচ্ছি। বাড়িতে রাখা ঢেলে নিয়েছিলাম, কিন্তু আপনারা চাইলে এটা সাদা তেল দিয়েও করতে পারেন, ময়নটা দিতে পারেন, কোনো সমস্যা নেই, সাদা তেল দিয়ে ময়ন দেওয়া যাবে। কিন্তু আমি এই ঘি দিয়ে দিয়েছি, ঘি দিলে একটা টেস্ট গন্ধ একটু ভালো লাগবে খেতে, সে কারণে আমি এতে ঘি দিয়ে দিচ্ছি। এবারে ময়ানটা দিয়ে নিতে হবে, সুন্দর করে মাখিয়ে নিতে হবে, চটকে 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 নাড়া দিয়ে নাড়া দিয়ে অনেক সুন্দরভাবে ময়ানটা দিয়ে নিতে হবে। যত সুন্দর ময়ানটা দেওয়া হবে তত সুন্দর ভালো লাগে খেতে, মোলা মসলিন হবে সুন্দর, আবার বেলা যাবেও ভালো ময়নটার জন্যেও। তার জন্য অনেক সময় ধরে ধরে ময়ানটা দিতে হবে, একটু বেশি সময় না। এটা এবারে ময়ান আমার দোয়া হয়ে গেছে, হাতের মুঠো নিয়ে এনে দলা করেছি, দলা হয়ে যাচ্ছে, সেই সময় ময়ানটা আমার হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, খুব বেশি হয় না খুব কম না। এবার জলটা দিয়ে আমি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নাড়া দিয়ে নিচ্ছি, যাতে ওতে সুন্দরভাবে মেখে যায়। তবে জলটা অল্প অল্প করে দিতে হবে, খুব বেশি হবে না, আবার খুব কম, মানে খুব শক্ত হবে না, আবার খুব নরম হবে না। মানে যেভাবে মাখছে সেভাবে জলটার কোনো মাপ নেই, এটা আপনার নিজের মতন করে নিতে পারেন। আমি আপনার বলবো এক বাটি ময়দাতে হাফ বাটি জল নেবেন, সেটা তো হয় না। আপনি যতটা ময়দা নেবেন সেই হিসেবে জলের পরিমাণটা তো আপনি বোঝেন, সেই হিসেবে পরিমাণটা দিয়ে দেবেন।
বিজ্ঞান বিজ্ঞান
দিয়ে এটাকে মাখিয়ে নেওয়া হবে। তারপরে সুন্দর করে চটকে চটকে মেখে নিতে হবে। তো আমার মাখা হয়ে গেছে বন্ধুরা। এবারে আমি এটাকে ঢাকা দেওয়ার রেখে ঢাকা দিয়ে আমি রান্নাঘরেতে কড়াইতে তেল গরম করতে দিয়ে দিচ্ছি।
শিশু
আর এখানে নিয়ে নিচ্ছি দেখুন সেই সয়াবিন, আর নিয়েছি আলু সিদ্ধ করে। তা সয়াবিনগুলো আমি প্যাকেট সয়াবিন নিচ্ছি, আপনারা চাইলে বড় বড় সয়াবিনগুলো বাইরে বিক্রি হয় ওইগুলো নিলে সিদ্ধ করে মানে ছিঁড়ে ছিঁড়ে নিতে হবে একটু, ওইগুলো করার অনেক ভালো লাগে। কিন্তু আমি প্যাকেট সয়াবিন ছোটো, ওইগুলো ছিঁড়ে ছিঁড়ে নিতে টুকরো টুকরো করে নিতে অনেকটা সময় লেগেছে। তো বন্ধুরা আপনারা চাইলে প্যাকেট সয়াবিন ছাড়া ওই বড় বড় সয়াবিনও নিতে পারেন। তো আমি কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, আমি জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এর পুরটা বানানোর জন্যই রান্নাঘরে চলে এসেছিলাম।
এটা আমার বন্ধু।
তো একটু কেটে কেটে দিয়ে করছি বন্ধুরা। আর একটু পেঁয়াজটা আমি একটু বেশি করে দেবো, কেন যেখানে সয়াবিনটা আছে ওই জন্য পেঁয়াজটা একটু বেশি দিলে ভালো লাগবে খেতে, সেই কারণের জন্যই পেঁয়াজটা একটু বেশি করে দিচ্ছি। আর এখানে কাঁচা লঙ্কা আর রসুন নিয়ে নিয়েছি, এ নিয়ে
সব সেকেন্ড
সুন্দর করে নাড়াচাড়া দিয়ে একটু ভাজি ভাজি করে নিতে হবে, হালকা হালকা
গোল্ড মেডেল পাইছে। এতকাল দিয়েছে কিন্তু বাংলায় তৃতীয় স্থানে।
হালকা হালকা ভাজি করে নিতে হবে। নিয়ে তারপরে সয়াবিনটা আগে দেবো, এই যে সয়াবিনটা আগে দিয়ে দিচ্ছি।
দেখছো এটা ফার্স্ট, ওটা সেকেন্ড।
দিয়ে সয়াবিনটা এর সাথে সুন্দর করে ভাজি করে নেবো। আলুটা তো একটুখানি দিয়ে নাড়াচাড়া দিয়ে ভালো লাগবে খেতে, যদি সয়াবিনটা যদি একটু সুন্দর করে ভাজি করে নেওয়া যায় তাহলে ভালো লাগবে খেতে বন্ধুরা।
কোন নাম্বার জেএমকে তৈরি করা হয়েছে। এটা দেখ তো লেখছে কিনা,
আর যতক্ষণ ভাজি করে সেই সময়টা দেখালে তো অনেকটা সময় লেগে যাবে, ওই জন্য অল্প একটু দেখিয়ে নিয়ে তারপরে ওটা আমি বেশি করে একটু ভাজি করে নেবো, নাইলে
লেখছে না।
জন্য লিখছে।
ওর মধ্যে সব মশলাপাতিগুলো ঢুকবে না। আর আমি দিয়ে দেবো এতে ধনের গুঁড়ো দিয়ে দেবো, আর পেঁয়াজ রসুন এগুলো দিচ্ছি। পেঁয়াজ রসুন ছাড়াও করা যায়, তো পেঁয়াজ রসুন ছাড়া আগের দিন করেছিলাম, কিন্তু আজকে আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিতে পারেন, না দিতেও পারেন।
আর দিলাম চোখে লাগাতে পারলে চশমাটা দেখতে
তো এটাকে সুন্দর করে ভাজি করে নিচ্ছি। এবারে আমি মাঝখানটা একটু ফাঁকা করে নিচ্ছি বন্ধুরা, যাতে হলুদটা দিতে হবে। তা হলুদটা দিতে গেলে কিন্তু ওই সয়াবিনের মধ্যে কিন্তু তেলটা বেশি টানে, তা হলুদটা বেশি ও সয়াবিনের মধ্যে টেনে নেবে, নিয়ে এটা হলুদ হলুদ গন্ধ বেরোবে, সেই কারণে মাঝখানে ফাঁকা করে হলুদটা দিয়েছি। দিয়ে ওতে একটু তেল দিয়ে দেবো, দিয়ে ওইটা একটুখানি নাড়াচাড়া দিয়ে হলুদটা একটু ভাজি ভাজি করে নেবো তেলে, তাহলে কাঁচা গন্ধটা আর বেরোবে না। তারপরে নাড়াচাড়া দিয়ে সয়াবিনের সাথে মিশিয়ে দেবো।
এটা হলো একশো
যখনই আপনারা হলুদটা দেবেন হলুদটা একটু আগে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এরম কোনো পুর বানাতে গেলে হলুদটা যদি লাস্টে দেন কিন্তু হলুদ হলুদ গন্ধ বেরোয়, যারা বানায় তারা কিন্তু বুঝতে পারে, আপনারা কিন্তু বোঝেন না।
সাতশো নব্বই।
কিন্তু সেই কারণেই বলছি হলুদটা যখন দেখবেন লাস্টে দিচ্ছে সেটা কিন্তু ঠিক না, হলুদটা প্রথমের দিকে দিয়ে নেবেন, তাহলে হলুদের যে গন্ধটা সেটা আর বেরোবে না।
এটা দাম একশো আশি, এটার দাম সাতশো নব্বই। এর মধ্যে প্রাইস কত?
এই দেখুন আমি তেলে দিয়ে হলুদটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে বেশ ভালো করে একটু ভাজি ভাজি করে নিচ্ছি ফুটিয়ে।
চারশো ষোলো। এর মধ্যে প্রাইস কত? দুশো ছাপ্পান্ন।
এবার আমি সবার সাথে মিশিয়ে দিলাম।
দিয়ে সোয়াবিনটা ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু ভাজি করে নেব, নিয়ে তারপরে একটু আলু দেবো। ওই জন্য আগে সোয়াবিনটা দিয়েছি, পেঁয়াজ রসুন লঙ্কা কুচির সাথে, আর লঙ্কার গুঁড়ো দেবো আর ধনের গুঁড়ো দিয়ে দেবো।
এক হাজার
এতে আর অন্য কোনো মশলা তার দেখবেন বন্ধুরা কতটা সুন্দর কতটা ভালো লাগবে খেতে। তো একদিন এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন অবশ্যই, খেয়ে তারপরে কমেন্ট আমাকে জানাবেন যে কতটা ভালো লাগছে, কতটা সুন্দর লাগছে। এই যে সয়াবিন দিয়ে আর আলু দিয়ে সব কিছু দিয়ে একটা রোল বানানো এবং কতটা ভালো হয়। ওই জন্য আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে লঙ্কার গুঁড়ো নাও দিতে পারেন, লঙ্কা কুচি কুচি করে দিতে পারেন। আমি কিছুটা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি আর কিছুটা লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তা এটাকে আবার সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি ভালো করে। তো সোয়াবিনটা কিন্তু একটুখানি ভালো করে করে নিতে হবে, তারপর দেখবেন কতটা ভালো লাগবে খেতে। যে বাচ্চারা সোয়াবিন খেতে চায় না, আপনারা যারা খেতে চান না, এই দেখেন এবারে আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলো সিদ্ধ করে খোসা ছাড়িয়ে তারপরে আমি ওটাগুলো একটু চটকে রেখে দিয়েছিলাম, যেন শক্ত হয়ে গেলে ওই আলুগুলো দলা দলা থেকে যাবে। তাই নরমে নরমে গরমে গরমে ওগুলো এটা করে রাখলে বেশি ভালো হয়, সেইটা করে রেখেছিলাম। আর আমি এবার দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। দেখবেন কতটা, আর কোনো মশলা দেওয়া লাগবে না এতে।
এই ডেটা
দেখবেন কতটা ভালো কতটা সুন্দর লাগবে খেতে। এই পুরটা বানানো হচ্ছে।
ছশো টাকা, ছশো টাকা,
এই ভালো করে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে বেশ এটা কষিয়ে ভাজি ভাজি করে নিতে হবে।
সাতশো নব্বই টাকা,
করে নিয়ে তারপর আমি আবার ওটা ঢাকা আছে, যতক্ষণ এইটা আমি ভাজি ভাজি করে নিচ্ছি ততক্ষণ কিন্তু ওটা ঢেকে রেখে দিয়ে এসেছি।
সাতশো নব্বই, সাতশো নব্বই দশ টাকা, চোদ্দোশো নব্বই নব্বই
ময়দাটা মেখেছিলাম। তা
আঠারো নয়শো
এবার বন্ধুরা আমার হয়ে গেছে, এবার প্লেটে তুলে নেব। আর এবারে আমি যেটা ঢাকা দেওয়া আছে সেটা আগলা করছি, দেখি কতটা কী হয়েছে।
তিনশো আশি,
ওই দেখুন কতটা নরম, কতটা সফট, কতটা সুন্দর হয়ে গেছে। তো হাতে আমি একটু তেল লাগিয়ে নেবো, সাদা তেল নিয়ে ওইটাকে আর একটু চটকি সুন্দর করে নেবো মেখে,
তিনশো আশি, ছয়শো কুড়ি, তিনশো তিরিশ।
ভালো করে সুন্দর করে একটু মেখে নিলে বেশ ভালো হয় বন্ধুরা। তো এটা এবারে সুন্দর করে ভালো করে এবার একটু মেখে নেবো নাড়াচাড়া দিয়ে নিয়ে।
হাত
এবারে এটাকে আমি হাত দিয়ে কাটলে হয়, তারপরেও আমি চাকু দিয়ে বেশ চার ভাগে একটা পিস করে নিচ্ছি কেটে কেটে।
এবার হাত দিত।
এটা নিলে একরকমের সমান সুন্দর থাকবে। এটা চারবার আমি বেলে নিয়ে আর আমি এটা গামলার ভিতরে রাখবো, ইয়ে তারপরে বাটির ভিতরে রাখবো, তারপরে ঢেকে দিয়ে রাখবো ওটাকে। রেখে আমি এদিকে এটাকে একটু কর্নফ্লাওয়ার দিয়ে একটু বেলে নেব, তাহলে অনেক পাতলা করে সুন্দর করে বেলা যাবে। যেটা কিন্তু আমি ময়দা দিয়ে বেলছি না। দেখেন এবার ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে বড় করে বেলে নেব।
তো একবার বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা কতটা ভালো লাগে, সুন্দর, আর কতটা, আর খুব বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে এটা বানানো হয়ে যায়, কিন্তু খেতে অনেক মজা, অনেক ভালো লাগে। তো প্লিজ বন্ধুরা একবার হলে বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন সত্যি ভালো হয়েছে কি না। আর ভালো না হলেও আমার কমেন্টে জানাবেন না ভালো হয়নি খেতে। তো এই সয়াবিনটাকে অনেকে ভালোবাসে না, কিন্তু এইটা দিয়ে যদি এটা বানানো যায় ঠিক আমারভাবে। আমি সয়াবিনটা কিন্তু সিদ্ধ করে নিয়েছি আলুর সাথে, আলুটা সিদ্ধ হয়ে গেছে, অল্প একটু বাকি আছে, তখন সয়াবিনগুলো দিয়ে লবণ দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম আলুর সাথে, দিয়ে সুন্দরভাবে সিদ্ধ করে নিতে হবে। সুন্দরভাবে সিদ্ধ না করে নিলে কিন্তু ওই সয়াবিনটাকে আপনার ওই যে ছোটো ছোটো পিস করে নিতে হবে, তখন করা যাবে না। তো আমি এটা বেলে নিয়েছি, নিয়ে সাইডে অল্প একটু কেটে ফেলে দিচ্ছি, একটু সমান করার জন্য, সামান্য একটু না ফেলেও হয়, তো একটু সমান করে কেটে ফেলে দিচ্ছি। আর এটা অনেক সহজ, এটা বারবার দেখানো লাগবে না, একটা দুটো দেখালেই আপনাদের একেবারে দেখে বুঝে নেবেন। ওই জন্য আমি এটাকে আপনাদের একবারই দেখাবো, একটা বা দুটো বানিয়ে দেখাবো, তারপরে বাদ বাকিগুলো আমি একইভাবে সবগুলোই বানিয়ে নেব। তো একটা চাকুর সাহায্যে এই এইভাবে কেটে নিয়ে, আসলে আমি এটা একটা কাঁচের ওপরে বেলছি তো ওই জন্য আমার এটা কাটতে সমস্যা হচ্ছে, একটু আস্তে কাটতে হচ্ছে যেন সেখানে দাগ না পড়ে, ওই কারণে। তো আমি এটাকে দুভাগে বেলে নিয়ে দুটো করে কেটে নিয়েছি মাঝখান থেকে। তো দেখুন এই দুটোই আমি যখন বানাচ্ছি সেই দুটোই আপনাদেরকে দেখাচ্ছি, আর এইভাবে বাদ বাকিগুলো আমি বানিয়ে নেবো।
এই কত করে একটু দাম দেখ। এই গ্লাসগুলো,
তো এই দুটো কীভাবে দিচ্ছি বানিয়ে রোলটা বানাবো, ভিতরে কিন্তু পুরটা একদম ভরে সুন্দরভাবে দিয়ে দিচ্ছি আমি,
এই ড্রেসের এই ড্রেসটার দাম দেখ। এটা কত দাম এটার?
তিন হাজার তিরিশ।
তিনশো তিরিশ।
দিয়ে এইভাবে টাইট করে। আর দেখুন কতটা পাতলা হয়েছে, কিন্তু এমনি কিন্তু বানালে এতটা পাতলা আপনারা করতে পারবেন না।
এটা
আর আমি যেভাবে বেলেছি যেভাবে করেছি ঠিক সেভাবে করলে কিন্তু অনেক সুন্দর হবে।
তিন তিন কত? এই এই এদিকে তাকা।
তো এখানে আমি একটু এ লাগিয়ে নেব, আপনারা চাইলে জলও লাগিয়ে নিতে পারেন, আবার ওটা ময়দা গুলেও লাগিয়ে নিতে পারেন। আমি এটা ময়দা গুলে ওটাকে লাগিয়ে নিয়ে নিচ্ছি।
টোটাল হচ্ছে ষোলো হাজার। এটা তিনশো তিরিশ, এটা তিনশো তিরিশ, এইটা তিনশো তিরিশ।
আর ভাজার সময় একদম খুলে যাবে না, অনেক সুন্দর রোলটা হয়ে যাবে। দেখুন ওই পাশটা কেন ভাঁজ ভাঁজ হয়ে যায়, কত সুন্দর রোলটার মধ্যে চলে এসছে। তো এটা আমি এবার প্লেটে তুলে দিচ্ছি। আর এইভাবে আমি এটাও করে আপনাদেরকে দেখাচ্ছি, আর একটাও দেখিয়ে দিচ্ছি। একদম কত সহজ কিন্তু, এটা একদম কঠিন না, আর অনেক সহজে বানানো হয়ে যাবে। আর একবার খাবার পরে বারবার খেতে ইচ্ছা করবে ঠিক যেভাবে আমি বানাচ্ছি। তো বন্ধুরা দেখুন এটাকেও আমি ওই একইভাবে পুরগুলো দিয়ে দিচ্ছি, ঠিক হয়ে যাবে। দেখুন কতটা কিন্তু পাতলা, কতটা সুন্দর, যে ভেতরে যে আমার কাঁচা থাকবে বা এটা ভাজার পরে রোলটা একদম হবে না। আর দুই পাশ দিয়ে যদি একটু আলু বেরিয়ে এসে দেবেন। আর এখানে সেই আমি ময়দাগুলো রাখা আছে, ওটা একটু লাগিয়ে নিতে হবে, তাহলে আর সাইডটা একদম খুলে যাবে না। ঠিক এইভাবে হয় দিয়ে দেওয়া হলো। দেন কতটা সুন্দর হয়েছে, ভেতরে কিন্তু ভর্তি পুরে। আর ঠিক দুটো আমি বানিয়েছি যেভাবে, এইভাবে আমি বাকিগুলো সব বানিয়ে নেব, নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখুন আমার সবগুলোই বানানো হয়ে গেছে। তো দেখুন কতটা ভালো লাগছে দেখতে আর কত সহজে বানানো হয়ে গেছে। তো এবার আমি কড়াইতে তেল দিয়ে গরম করে নেব একটু, নিয়ে এগুলো ভেজে নেব। কড়াইতে তেল দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। তো এবার আমি এগুলোকে আস্তে আস্তে ছেড়ে দেবো। একসাথে সব দেওয়া যাবে না, দুটো তিনটে বা চারটে এইভাবে দিতে হবে, ছোটো বড়ো হিসেবে মিলিয়ে। এই যে আমি এতে দিয়ে দিচ্ছি, দেখুন একটু সরিয়ে দিচ্ছি, লেগেও যাবে না কিছু না। তারপর আমি সরিয়ে দিচ্ছি যে এগুলো দেওয়ার জন্যই।
এটা সুইসাইড করতে গিয়ে এসেছে
আমি এতে ছোট বড় সব রকম মিলিয়ে দিয়েছি। তো আমি এতে চারটে দিয়ে দিয়েছি, চারটে পাঁচটা, এর বেশি এবার দেবো না।
সুইসাইড পাস এবারে সংখ্যা আমরা কিছু জিনিস এটি বলতে
আর এবার এইগুলো আস্তে আস্তে ফুলবে,
তোমার সময় যখন এসেছিলাম তাই গরম
মানে যত ওই তেলের তলায় থাকবে ফুটে ফুটে উঠবে, দেখবেন কতটা সুন্দর কতটা ভালো লাগবে দেখতে। আপনারা চাইলে তেল আর একটু কম দিতে পারেন, কিন্তু কম দিলে কী হবে বলুন তো, তলার দিকে লেগে পুড়ে যাবে। ওই জন্য তেলটা একটু বেশি দিলে বেশি ভালো হয়, কিন্তু ওপরে ভালো দেখা যাচ্ছে না, দেখা না যাবারই কথাই। দেখুন এবার যখন ওটা হয়ে যখন দেখুন কতটা সুন্দর সাদা, কতটা ভালো লাগছে দেখতে, নিয়ে আসবে তখন ওপরে ভেসে মতন উঠবে আর ভালো লাগবে দেখতে, অনেক ভালো লাগছে দেখতে। দেখুন আর কিন্তু যেভাবে দেবেন সেইভাবে একটা খুলিনি, কোনো কিছুই হয়নি, এইভাবে ভাজি করে নিতে হবে। আর একদম কিন্তু গ্যাসটা ফুল পাওয়ার দিয়ে দেওয়া যাবে না, একটু কমিয়ে দিতে হবে।
এখন থেকে এটা দেখো কত সাদা, কত সাদা দেখো, এটা কত সাদা।
আর একেবারে কমানো যাবে না, মিডিয়ামে রাখতে হবে। তো মিডিয়ামে রেখে কিন্তু এটা করে নিতে হবে বন্ধুরা। আর এটাকে এইভাবে একটু উল্টে উল্টে দিতে পারে, খুন্তিতে চাইলে বা কাঁটা চামচ দিয়ে যা থাকে উল্টে দিয়ে।
এই যে
তো এটা দেখে তুলে তেলটা ঝরিয়ে নিতে হবে। দেখেন এর আমি তুলে নিচ্ছি, দেখ কতটা সুন্দর হয়েছে।
এরকম দেখো, এদিকে দেখো সাইড দিয়ে
প্রথমে এই বইটা জামা এই বইটা ফেলাবি, তারপরে আসল বই ওগুলো ফেলাবি,
একটু কিন্তু কড়ার মধ্যে খুলে বেরিয়ে আসেনি কোনো কিছু না, ভেতরে পুরটা ঠিক যেভাবে দিয়েছিলাম সেভাবে আছে। আর অনেক সুন্দর, অনেক মজা লাগছে দেখতে, অনেক ভালো লাগছে বন্ধুরা।
বুঝেছিস?
পড়ে গেছে বন্ধুরা, পড়িনি তো
বুঝেছিস না বুঝিস? বাজারে কি হয়েছে?
ওইটা আমি এবার সরিয়ে রাখলাম, রেখে এবারে বাকিগুলো আবার এইভাবে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা সব তো দেখানো সম্ভব হয় না, তাই কেটে কেটে দিয়ে তাই অনেকটা বড় হয়ে গেছে ভিডিওটা। ছোটো করার চেষ্টা করেছিলাম কিন্তু কিছু ভিডিও একটু বড় হয়ে গেছে, বেশি বেশি দেখাতে গিয়ে আপনাদের তো একেবারে দেখে নিলে আবার ভাববেন কিনা এত অল্প সময়ের মধ্যে দেখে নিয়েছে।
জন্মবই দেখাবো না,
কেউ কেউ বলে কিনা যে আর একটু বেশি সময় পুরোটা কীভাবে করেছেন, কীভাবে
জন্মটা আলাদা
না, যখন জন্মবই দেখাবো ওই জায়গাতেই বইটা থাকবে।
ভেজেছেন, সেটা দেখানোর জন্য একটু কিছু কিছু ভিডিও একটু বড় হয়ে যায়, তা সেই কারণে বন্ধুরা তো আমি এটাও এইভাবে ভাজি করে নিচ্ছি।
দেখাইছে জন্মবই জন্মবই আলাদা কিনেছে, আলাদা কিনেছে জন্মবই।
হয়ে গেছে ভাজি, দেখুন কত সুন্দরভাবে ভাজি করা হয়ে গেছে।
একটু লালচে লালচে করে ভাজি করে নিয়েছি, একদম মচমচে খুব সুন্দর হবে। আর আরগুলোই আছে, এবার দিলে শেষ। এইগুলো একবারে ঠিক একইভাবে দিয়ে দিচ্ছি, দিয়ে ভাজি করে নেব। তো বন্ধুরা আজকে বেশি দেখাতে গেলে ভিডিওটা একটু বড় হয়ে গেছে, খুব বড় না, তারপরেও কেটে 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 নিয়ে তারপরেও মনে হচ্ছে অনেক বড় হয়ে গেছে। তারপর হয়ে গেছে বন্ধুরা আমার সবগুলোই ভাজি করা। দেখুন আমি প্লেটে তুলে নিয়ে এসেছি, কতটা সুন্দর লাগছে, কতটা ভালো লাগছে বন্ধুরা দেখতে। এ দেখুন
এইভাবে দিলেই ভালো লাগছে বেশি।
ঘুরে ঘুরে প্লেটটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন ভেতরের রোলগুলো কতটা ভালো লাগছে। সয়াবিন দিয়ে যে কত সহজে কত সুন্দর রোল বানানো যায়, যেটা আপনারা না বানালে না খেলে তো বুঝতেই পারতেন না, পারবেনই না। তো আজকে এটা অবশ্যই করে বানিয়ে খেয়ে দেখে আমাকে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। আর প্লিজ প্লিজ বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক তো দেবেন বন্ধুরা। ভিডিওটা দেখার সময় আগে লাইকটা দিয়ে নেবেন বন্ধুরা, লাইকটা না দিলে কিন্তু আপনারা পরে ভুলে যান, আর লাইকটা দিতেই পারেন, আপনাদের কষ্ট আমি জানি। ভিডিওটা দেখে চলে যান, লাইট আর কে দেবে কষ্ট করে। প্লিজ বন্ধুরা অনেক কষ্ট করে আপনাদের জন্য এই ভিডিওগুলো আমার করা, কিন্তু প্লিজ বন্ধুরা আপনারা একটু দয়া করে লাইকটা দিয়ে দেবেন। দেখুন বন্ধুরা ভেতর থেকে কতটা সুন্দর লাগছে দেখতে, আর কতটা ভালো লাগছে, একদম পুড়ে ভরা ভেতরটা, আর ওপরে মচমচে কি সুন্দর হয়েছে। তো অবশ্যই আপনারা বানিয়ে অবশ্যই খাবেন। আর।